বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেখছেন আসলে ভিআইপি টার্মিনালের সামনে আমরা আছি এখন বর্তমানে। 12 বছর পরে ঠিক নিজ জন্মভূমিতে ফিরলেন এজে লিমন, তাকে কিন্তু ফুল দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন কিন্তু ছাতকের অনেক নেতাকর্মী এবং কি পাশাপাশি তার শুভাকাঙ্ক্ষী এবং কি মিলন ভাই সহ কিন্তু আসলে আমরা দেখেছি যেমন সেই জিনিসগুলো আমরা যদি দেখাই, যেমন তাকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে। তার সহকর্মী, তার শুভাকাঙ্ক্ষী সহ আসলে যারা শুনেছে আসলে তারা কিন্তু সারিবদ্ধভাবে চলে এসেছে। আসলে এই যোদ্ধা কথা যদি বলে রাখি, যেমন ফেসিবাদী আন্দোলনে যার ভূমিকা ছিল অগ্রণী, এমনকি আমরা দেখেছি সবসময় যেমন গণমাধ্যমের কল্যাণে যে মানুষটি আসলে দেশের মায়া ভিতরে নিয়ে আসলে তার ভূমিকাটা ছিল একটু অন্যরকম। আমরা যদি সেটা দেখাই, এবং কি সাবেক এমপিও রয়েছেন অলিমুদ্দিন মিলন, আমরা ওনার সাথেও কথা বলার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আছেন আমরা একটু জানতে চাইবো আজকে এই দেশে ফেরাটা, এবং কি পাশাপাশি যদি বলে রাখি, আপনারা জানেন যেমন সকাল থেকেই কিন্তু নেতাকর্মীরা ইতিমধ্যে দাঁড়িয়ে আছে প্রিয় বন্ধু, প্রিয় সহযোদ্ধা কি প্রিয় ভাইয়ের জন্য। আমরা যেমনটি দেখেছিলাম আসলে এই বিমানবন্দরে একটি মিলন মেলায় পরিণত হয়েছে, আমরা যতটুকু দেখেছি। একজন ছোট বাচ্চাও কিন্তু তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিল এজে লিমনকে। আমরা দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি যদি বলে রাখি, আমরা দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যারা আছেন, আপনারা যারা আছেন অবশ্যই পাশে থাকবেন। আমরা আজকে একটু জানারও চেষ্টা করবো আসলে এই দেশে ফিরাটা এবং কি দীর্ঘ 12 বছর পরে স্বৈরাচারী আমলে কিন্তু দেশে ফিরতে পারেন নাই। অনেক সময় মামলা হামলা, বাড়িতে অনেক সময় আইনি জটিলতা ছিল, তার পাশাপাশি দেশে ফিরতে পারেন নাই। আজকে তার যে বন্ধু বান্ধব যারা আছে এবং কি শুভাকাঙ্ক্ষী যারা আছে, যাদের ভালোবাসা এবং কি তার গণ্যমান্য ব্যক্তি, ময় মুরব্বী যারা আছে, তারা ফুল দিয়ে কিন্তু তাকে বরণ করে নেওয়া হচ্ছে আজকে।
আপনি দীর্ঘ এক যুগ পরে আমরা যদি জানি দেশে এসেছেন, তো আপনি যদি একটু আপনার অনুভূতি বলেন, কেমন লাগছে এক যুগ পর দেশে আসার পর?
Thank you আপনাদের। আপনারা জানেন, দীর্ঘ প্রায় এক যুগ পর বাংলাদেশে এসেছি। আমার এই বাংলাদেশে ফেরাটা একটা আমার অন্যরকম অনুভূতি, কারণ আপনারা জানেন দীর্ঘদিন আমরা দেশে আসতে পারিনি প্রবাসীরা, আপনারা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলেন। আমরা আজ মুক্ত বাতাসে বাংলাদেশে এসেছি, স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে এসেছি। অত্যন্ত আমি আনন্দিত। আমি আমার পরিবার পরিজন, আমি দলীয় নেতাকর্মী সহ সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, মাটি ও মানুষের নেতা কলিমুদ্দিন মিলন সহ অসংখ্য নেতাকর্মী যারা এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই।
উনি
শুনছিলাম আমরা এখন কলিমুদ্দিন মিলনের কাছ থেকে আসলে
বিপ্লবের পর সব মিলিয়ে আপনি যদি একটু অনুভূতি আপনার।
আমাদের প্রিয় সহকর্মী জনাব এ জে লিমন, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের ছাতকের কৃতি সন্তান, ছাতকের রাজনৈতিক অঙ্গনে সংগ্রামী যোদ্ধা ছিলেন। রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে দীর্ঘ এক যুগ পর আজকে দেশে আসছেন উনি। নতুন এক পরিস্থিতিতে এই জুলাই অগাস্টের এই পরিবর্তনের পরে আমরা ওনাকে স্বাগত জানাই এবং আমরা আশা করব বিগত দিনের মতো আগামী দিনের বাংলাদেশের জন্য তিনি আমাদের কৃতি সন্তান হিসেবে আমাদের বাংলাদেশের রাজনীতিতেও, ছাতকের রাজনীতিতেও, সুনামগঞ্জের রাজনীতিতেও উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন। ধন্যবাদ আপনাকে।
যেমনটি বলেছিলেন আসলে কলিমুদ্দিন মিলন, আমরা যেমনটি জানিয়েছি, যার অগ্রণী ভূমিকা ছিল এই আন্দোলনে এবং কি মানুষের পেয়েছে ভালোবাসা এবং কি আজকের এটাই হয়তো তৃপ্তি তার জীবনে। যেমনটি আমরা একটু আগেই বলেছিলাম, আসলে 12 বছর পরে ফিরল, বোঝা যাচ্ছে যেমন হয়তো একটু আগেই মনে হয় দেশ থেকে গিয়েছিল আর এখন আবার ব্যাক করে নিল, এমনটি দেখা যাচ্ছে। মুখে হাসি, হৃদয়টা খুব আনন্দিত। আমরা যেমনটি দেখেছিলাম আসলে, আমরা যেমনটি দেখেছিলাম আসলে, 12 বছরের গল্পটা খুবই কঠিন, খুবই কষ্টের একটি গল্প ছিল। পরিবার থেকে বিচ্ছিন্ন, ফ্যামিলির মা বাবা দেখতে পারে নাই, হয়তো সরাসরি বাস্তবে দেখা হয় না, 12 বছর পরে দেখা হলো। আমি একটু পার্সোনাল মাতে তো সবকিছু মিলিয়ে যদি বলি, আজকের বিমানবন্দরটা যদি বলি, যেমন ফুল নিয়ে যে নেতাকর্মীরা এবং কি পাশাপাশি শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, তারাও কিন্তু ইতিমধ্যে দোলাও করে রেখেছে। আমরা সেই দৃশ্যটা দেখাচ্ছি এবং কি সেই দৃশ্যটা দেখানোর ব্যবস্থা করতেছি। এবং কি অনেকে তার সাথে ছবিও তুলছে, যেমন ফ্রেম বন্দি করে রাখতেছে স্মৃতি হিসাবে, হ্যাঁ, সেমনটি আমরা শুনেছি। আর আমরা লাস্ট দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা আছেন এর মধ্যে তার নেতাকর্মীদেরকে নিয়ে এখন তার নারীর টান ছাতকের উদ্দেশ্যে রওনা দিবেন। আশা করি আমরা যেমনটি আমরা দেখেছি আসলে সেই বিষয়টা নিয়ে আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। মানুষের সাথে জড়িয়ে থাকবেন। যারা দেখছেন, আমি যদি বলে রাখি, আজকের যে দৃশ্যটা আমরা দেখতেছি, আসলে অনেকে আবেগে আপ্লুত হয়ে গিয়েছে, অনেকে আবার হাসি মুখে নিয়ে আসলে তার সাথে মুলাকাত করতেছে। সেগুলো আমরা যখন এই বিমানবন্দরে দেখি এবং কি সবসময় এই টার্মিনালটা হয়তো সাক্ষী হয়ে থাকে, কেউ হাসি, কেউ কষ্ট নিয়ে, ভরা বুক নিয়ে এই টার্মিনালে ফিরে। যেমনটি আমরা বলেছিলাম, সিলেটের বিমানবন্দর থেকে আমরা এই মুহূর্তে যে ভিআইপি টার্মিনালটিতে আছি, সেই টার্মিনালটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যদি বলে রাখি, যেমন টার্মিনালের যে চিত্রটি আমরা এই পর্যন্ত এখন পর্যন্ত দেখতেছি, পাশাপাশি তার যে এই মিলন মেলা এবং কি তার রিসিভ করাটা আসলে অনেক কিছু, সেটা যদি বলে রাখি, এখন না হয়তো তার নিজ গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে এবং কি সেই জায়গা থেকে আসলে সেই বিদায় বেলাটা। দর্শক, এই ছিল একজন প্রবাসী যোদ্ধার গল্প, যেমন যার বিগত 12টি বৎসর হয়তো প্রবাসের মাটিতে কাটিয়েছে, পরিবারের আত্মীয় স্বজন যারা ছিল তাদের সাথে হয়তো যোগাযোগ করার সুযোগ হয় নাই মুঠোফোন ছাড়া এবং কি অনলাইনের মাধ্যম ছাড়া। আমরা যেমন দেখিয়েছি আসলে সেই দৃশ্যটি যদি আমরা বলে রাখি, যেমন এখন পর্যন্ত কিন্তু রয়েছে, আমরা যদি দেখাই আপনাদেরকে, তার সেই গাড়ি দিয়েই কিন্তু সে চলে যাবে এখন তার গ্রামের বাড়িতে। আমরা যেমনটি দেখেছি, যেমন ছাতকের এই কৃতি সন্তান আসলে তার জীবনে অনেক গল্প এবং কি তার এলাকার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সাথেও গিয়ে সন্ধ্যায় ইফতার করবে, আমরা যেমনটি জানিয়েছি আমাদেরকে। আমরা সেই বিষয়গুলো আসলে, সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলারও চেষ্টা করবো এবং কি সাবেক এমপি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগুলো তারা থাকবে। এই ছিল দর্শক সিলেটের বিমানবন্দরের যে দৃশ্যটি আমরা দেখিয়েছিলাম, আসলে সেই দৃশ্যটি আসলে আবেগঘন পরিবেশ তৈরি করে। একটি প্রবাসী জীবনের 12টা বৎসর হয়তো কাটিয়ে দিয়েছে, এই ফেসিবাদ আন্দোলনে যে যোগ দিয়েছে, অগ্রণী ভূমিকা ছিল বিদেশের মাটিতে, আজকে সেই লড়াকু সৈনিক কিন্তু আজকে দেশে ফিরেছেন। এই ছিল আমার কাছে ভিভিআইপি টার্মিনালের যে চিত্রটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।